দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার শাহবন্দেগী ইউনিয়নের সেরুয়া বটতলা এলাকায়। প্রিয় দর্শক, গত কয়েকদিন আগে শেরপুরের executive magistrate SM Rezaul Karim ঘোষণা করেছিলেন যে এই সেরুয়া বটতলার এই বাজারটির যে এই রাস্তা সংলগ্ন যে বিল্ডিংগুলো রয়েছে এবং পাশে যে ছাউনিগুলো রয়েছে এগুলো সরকারি রাস্তার উপরে রয়েছে। যে ঘোষণাটি দেওয়ার কারণে তাদেরকে বলেছিলেন যে অচিরেই এই অবৈধ স্থাপনাগুলো এখান থেকে উচ্ছেদ করতে, কিন্তু সেই মালিকরা যখন অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করছিল না, তারপরেই গতকাল থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করার জন্য executive magistrate SM Rezaul Karim রয়েছেন। প্রিয় দর্শক, আপনারা আমার পেছনেই দেখতে পাচ্ছেন অসংখ্য জায়গা, সরকারি জায়গা কিন্তু তারা দখল করে দোকান এবং বিভিন্ন ঘরবাড়ি করে তৈরি করেছিল, যে ঘরগুলোই কিন্তু অবৈধ স্থাপনা ঘোষণা করে সেগুলো উচ্ছেদ করছেন শেরপুরের প্রশাসন।
রাস্তাটা একটু বড় হওয়ার কারণে বা প্রস্থ হওয়ার কারণে আগে তো বটতলা বাজারে যানজটের কারণে তো হাঁটতেই পারি নাই। আমরা যদি হাঁটতে গেছি বা কোনো মোটরসাইকেল বা রিক্সা নিয়ে কোনো দোকানের সামনে দাঁড়াইছি, তারা দাঁড়াতেই দেয় নাই। এত যানজট ছিল যে কল্পনার বাইরে। আপনারা তো আগেও বিগত আমলে দেখছেন। তাতে এখন ক্লিয়ার হওয়াতে খুব ভালো হলো, আমাদের জন্য ভালো হলো, বটতলাবাসীর জন্য ভালো হলো এবং আগামী প্রজন্মের জন্য ভালো হলো। বটতলা তো সব তো সিটিং বাটপার, এগুলো তো 2 দিন পরে আবার দেখা যায় আবার ভরে যাবে। এই জন্য এমন পদক্ষেপ নেওয়া দরকার যে কোনো দোকানদার যারা সামনে কাউকে ভাড়া দিতে না পারে, এটা আমাদের দাবি।
ভালো ভালো লাগিচ্ছে। আগে আমরা যাবেরই পারি নেই, এখন বর্তমানে এলা ফাঁকা হচ্ছে, যাওয়া আসে সুবিধা হবে। ভালো করছে, ধন্যবাদ মানে 100 মধ্যে 100 বার।
ভাঙচুরে আমাদের এখানে অনেক সুবিধা হবে, রাস্তাঘাট অনেক প্রসার হবে, যার কারণে আমরা চলাফেরা করে একটু স্বস্তি বোধ হব আর কি। ভাঙচুরে আমরা সন্তুষ্ট। রাস্তাঘাটে ফুটপাতের মানে এই ইয়াগুলা ওঠানোর কারণে রাস্তা অনেক ওসার হচ্ছে। এগুলা প্রশাসন, উপজেলা টিওনো অফিসার ইনারা আসে, এগুলা আর কি উঠায় দিচ্ছে। বাড়িঘর এখানে কমই ছিল, এখানে ছিল হচ্ছে ফুটপাতে দোকান ছিল আর কি। হ্যাঁ, দোকানই বেশি ছিল, প্লাস মার্কেটের কিছু দোকান ছিল, ওইগুলা ভাঙচুর হয়েছে আর কি।